আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা অংকুর মেধাবৃত্তি দিচ্ছ, তোমাদের জুমাবার অর্থাৎ আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতিবার আগামীকালকে, পরশুদিন জুমাবার, জুমাবার সকাল আটটা থেকে আটটা তিরিশ মিনিটে তোমাদেরকে সময় দিয়েছি। অবশ্যই অবশ্যই আটটা থেকে আটটা তিরিশ মিনিটে তোমরা কোথায় থাকবে? স্কুলে থাকবে। আমরা আটটা তিরিশে তোমাদেরকে নিয়ে গাড়ির উদ্দেশ্যে রওনা দিব। গাড়ি যে কোনো জায়গায় থাকতে পারে। এখন যাওয়ার সময় তুমি কি কি নিবে সেটা হচ্ছে কথা। পরীক্ষা দশটায়, আমরা বের হব আটটা তিরিশে এখান থেকে বের হয়ে গাড়ি ছাড়বো কারেক্ট নয়টায় ইনশাল্লাহ। নয়টায় গাড়ি ছাড়লে যদি আমরা নয়টা পনেরো অথবা বিশের ভিতরে গিয়ে পৌঁছবো ইনশাল্লাহ। এর পরবর্তীতে তোমরা পরীক্ষার জন্য সিট প্ল্যান অনুযায়ী সেই অনুযায়ী বসবে স্কুলে গিয়ে। এখন পরীক্ষায় কী নিয়ে যাবে? ফার্স্ট টাইম হচ্ছে যে কি, তুমি একটা অবশ্যই অবশ্যই একটা ফাইল নেবে। ফাইলের ভিতরে থাকবে যে পেন্সিল, রাবার, কলম, স্কেল, এগুলো সবসময় সাথে রাখবা। যদিও বা মনে করছে যে অনেকজন স্কেল লাগবে না, তারপরেও থাকাটা ভালো। যে লাগবে না কেন? কারণ হচ্ছে কি, এখানে কোনো মার্জিন করতে হবে না অথবা কোনো দাগ টানার কোনো প্রয়োজন নেই, তারপর রেখে দিবে। তবে কলম নিবে অবশ্যই অবশ্যই দুইটা থেকে তিনটা কলম নেবে, যেন একটা সমস্যা হলে আরেকটা দিয়ে লিখতে পারো। আর পেন্সিল আর রাবার তো রাখবেই, আর যদি পারো একটা কাঠারও নিবে। এর পরবর্তীতে অবশ্যই যে কাজটা প্রয়োজন সেটা হচ্ছে সার্টিফিকেট, এই প্রবেশপত্র। প্রবেশপত্রটা তোমাকে অবশ্যই অবশ্যই নিতে হবে। প্রবেশপত্র তার ছাড়া তোমাকে পরীক্ষার হলে প্রবেশ করতে দিবে না। এর পরবর্তীতে স্কুল এবং তোমাকে গোছানোর জন্য মাস্ট বি স্কুল ড্রেস বাধ্যতামূলক। কোনো শিক্ষার্থী যদি স্কুল ড্রেস পরি না পরে তাহলে তাকে আমরা অ্যালাউ করব না। তোমরা ওখানে গিয়ে দেখবে যে হয়তো কেউ কেউ স্কুল ড্রেস ছাড়াও আসতে পারে, তাতে তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আমাদের প্রত্যেকজন শিক্ষার্থী, অর্থাৎ আমাদের টোটাল এই একশো সাতাত্তর জন, সরি শুধু সাতাত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এই সাতাত্তর জন শিক্ষার্থী প্রত্যেকেই স্কুল ড্রেস আপ বাধ্যতামূলক। স্কুল ড্রেস থাকবে, আইডি আইডি কার্ড থাকবে, এর পরবর্তীতে পরিপূর্ণ থাকবে। যারা হিজাব বোরকা পরে তারা ওভাবেই থাকবে, পরিপূর্ণভাবে থাকবে। যাদের শু আছে শু পরবে, আর যদি কারো খুব বেশি শু না থাকে তাহলে সে পূর্বে শু পরবে না, সাদা শু অথবা অন্য কোনো শু পরার চেষ্টা করবে, অথবা যদি তাও না থাকে তাহলে যেগুলো আছে সেগুলোই পরবে। কিন্তু ড্রেস আপ উপরে সকল দিক থেকে বাধ্যতামূলক, ওই অনুযায়ী যাবে। আমরা যেন সম্মানের সাথে যেতে পারি এবং সম্মানের সাথে আসতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেখ, আমিন। আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকের পরীক্ষাকে কামিয়াব করুক। ধন্যবাদ।